এনুমারেশন ফর্ম ফিলাপ করার পরেও চার কারণে হিয়ারিং এর জন্য ডাকবে কমিশন। আর হিয়ারিং এ যদি আপনি সঠিক কাগজপত্র না দেখাতে পারেন তাহলে নাম বাদ যেতে পারে আপনার SIR থেকে, ঘোর বিপদে পড়তে পারেন আপনি। যদি আপনি ফর্ম ফিলাপ করে থাকেন তাহলে কোন চার কারণে আপনাকে ডাকা হতে পারে বা ডাকলে আপনি কোন কোন কাগজগুলি রেডি রাখবেন, আজকে থাকবে এই নিয়েই বিস্তারিত আলোচনা। অতি স্বল্পক্ষণের ভিডিও, মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনি না চেয়ে থাকেন SIR থেকে আপনার নাম বাদ যাক। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। ইতিমধ্যে এনুমারেশন ফর্ম বিতরণ প্রায় শেষের পথে। এবার বিএলওরা প্রত্যেকটি বাড়িতে গিয়ে ফর্ম কালেকশন করছে, আর এই ফর্ম কালেকশন করার পরেই চার কারণে ডাকা হচ্ছে হিয়ারিং এর জন্য। কমিশন যদি হিয়ারিং এর জন্য একবার ডাকে তাহলে কোন কাগজগুলি আপনি দেখাবেন, কোন কাগজগুলি আপনি দেখাতে না পারলে SIR থেকে আপনার নাম বাদ যাবে বা SIR এ কাদেরকে হিয়ারিং এ ডাকা হবে। এখানে বলা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার লিস্টের নাম নেই এমন ব্যক্তি যারা আত্মীয়র ডকুমেন্ট দিয়ে দু হাজার দুই সালের তথ্য দিয়ে এনুমারেশন ফর্ম ফিলাপ করেছেন, ইআরও মনে করলে তাদেরকে ডাকতে পারে এবং সঠিক তথ্য যাচাই করতে পারে। দ্বিতীয়ত, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নিজেদের নাম নেই এবং যাদের বাবা মা, দাদু দিদা বা আত্মীয় স্বজনদের কারোর নাম নেই অথচ SIR ফর্ম ফিলাপ করে জমা দিয়েছেন, সেক্ষেত্রে কমিশন আপনাকে হিয়ারিং এর জন্য ডাকতে পারে। এছাড়াও কোনো বৈধ ভোটার দু হাজার দুই এ নিজের নাম রয়েছে অথবা আত্মীয় নাম দিয়েছেন, কোনো কারণে ফর্ম ফিলাপে ভুল তথ্য দিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে কমিশন আপনাকে ডাকতে পারে। এরপরে চতুর্থতে এনুমারেশন ফর্ম ফিলাপ করেছেন অথচ ভুলভাল তথ্য দিয়েছেন বা অধিক পরিমাণে কাটাকুটি করেছেন, সেক্ষেত্রে বিএলওদের বুঝতে অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে হিয়ারিং এ ডাকা হতে পারে। তবে হিয়ারিং এ ডাকলে আপনি কোন কোন কাগজগুলি তৈরি রাখবেন বা রেডি রাখবেন বা কবে আপনাকে হিয়ারিং এ ডাকা হতে পারে, মূলত হিয়ারিং এ ডাকা হতে পারে চৌঠা ডিসেম্বরের পর। আর হিয়ারিং এ ডাকলে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই অথচ বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে তারা তাদের বাবার কাগজপত্র অর্থাৎ দু হাজার দুই এর লিস্টটা এবং নিজেদের ভোটার কার্ডের লিস্ট, এছাড়া সরকারি একটি নথি নিয়ে যাবেন। দ্বিতীয়ত, যাদের পরিবারে কারো দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কমিশন যদি হিয়ারিং এর জন্য ডাকে তাহলে পূর্ব ঘোষণা যে এগারোটি কাগজপত্রের কথা বলা রয়েছে ওই এগারোটি কাগজপত্রের মধ্যে কোনো একটি কাগজপত্র আপনাকে নিয়ে যেতে হবে। তৃতীয়ত, আপনার নিজের নাম রয়েছে অথবা আপনার পরিবারের কারোর বৈধ কাগজ দিয়ে ফর্ম ফিল আপ করেছেন, এরপরেও যদি হিয়ারিং এ ডাকা হয় তাহলে আপনাকে যার ডকুমেন্ট দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছিলেন তার কাগজপত্র এবং নিজের কাগজপত্র বা আপনার সম্পর্কে কে হয় সেই প্রমাণপত্র নিয়ে আপনাকে যেতে হবে। এরপরে যদি ফর্মে অধিক পরিমাণে কাটাকুটি হয়ে থাকে বা এমন লিখেছেন বিএলও বুঝতে পারেনি, যদি আপনাকে হিয়ারিং এর জন্য ডাকা হয় তাহলে আপনার যে সঠিক তথ্য রয়েছে সেই তথ্যগুলো আপনি নিয়ে হিয়ারিং এ ডাকলে আপনি নিয়ে যাবেন। আর এক্ষেত্রে হিয়ারিং এ যদি কাগজপত্র আপনি ভুল নিয়ে যান আর যদি ইআরও আপনার কাগজপত্র দেখে সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু আপনি ঘোর সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই হিয়ারিং এ ডাক পড়লে খুব সাবধানতার সাথে এবং যারা এ ব্যাপারটি বোঝে বা দক্ষ মানুষ তাদের সঙ্গে আলোচনা করে কাগজপত্র নিয়ে যাবেন। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের অসুবিধা না হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জানতে অনেকটাই সুবিধা হবে। Thank you friends, thank you for watching.